দর্শক, যেভাবে এবার কোটা আন্দোলনের ঘটনা প্রবাহ গড়িয়েছে আমরা আপনাদের বিস্তারিত জানাবো। আজ বাইশে জুলাই সোমবার এখনো পর্যন্ত কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তব্য রেখেছে এবং আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী অনেকেই কিন্তু বক্তব্য রেখেছে আজ তিন দিনের কারফিউ নিয়ে। কারফিউ কিন্তু এখনো পর্যন্ত বন্ধ হয়নি, এটা কিন্তু অনির্দিষ্টকালের জন্য চলবে যতদিন আন্দোলনকারীরা তাদের আন্দোলন না থামাচ্ছে। তো যেভাবে এবার কোটা আন্দোলনকারীদের ঘটনা প্রবাহ গড়িয়েছে, পাঁচই জুন থেকে শুরু। পাঁচই জুন বুধবার কোটা বাতিলের সিদ্ধান্তে অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায়। ছয় জুন বৃহস্পতিবার কোটা বাতিল করে আদালতের রায়ের প্রতিবাদে শিক্ষার্থীদের বিক্ষোভ হয় এবং নয় জুন রবিবার হাইকোর্টের রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের আবেদন এবং একেলা জুলাই সোমবার শিক্ষার্থীদের ব্যাপক আন্দোলন শুরু হয়। সাতই জুলাই রবিবার সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি হয় এবং নয় জুলাই মঙ্গলবার আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগের সংঘর্ষ ঘটে, যে সংঘর্ষ কিন্তু আমরা সকলেই দেখতে পেরেছি। এবং দশই জুলাই বুধবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চার সপ্তাহের স্থিত অবস্থার সাথে আগস্ট পরবর্তী শুনানির তারিখ ধার্য এবং চোদ্দই জুলাই রবিবার কোটা পূর্ববহাল নির্দেশ দিয়ে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। এদিন এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তব্যের জেরে কিন্তু শিক্ষার্থীদের এই বিক্ষোভ শুরু হয়, যে প্রধানমন্ত্রী বলেছিল যে শিক্ষার্থীদের নাকি রাজাকার, এমন বক্তব্যের ক্ষোভে কিন্তু এই বিক্ষোভটি শুরু হয়ে যায়। এবং পনেরোই জুলাই সোমবার আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগের সংঘাত, এই সংঘাতের পরে কিন্তু ষোলোই জুলাই ষোলোই জুলাই মঙ্গলবার আপিল বিভাগ লিভ টু আপিল দায়ের সড়ক অবরোধ, সারা দেশে ব্যাপক সহিংসতা, সেই দিন কিন্তু ছয়জনের মৃত্যু হয়েছিল, ছয়জন শিক্ষার্থীর পুলিশের গুলিতে এবং ছাত্রলীগের হামলায় কিন্তু। সতেরো জুলাই বুধবার পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে তীব্র সংঘর্ষ, জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর ভাষণ, সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরতে বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু সেই ধৈর্য শিক্ষার্থীরা বা আন্দোলনকারীরা না ধরে একের পর এক কিন্তু তিনারা কনফার্ম শাটডাউনের ডাক দিয়েছিল। বা আঠারো জুলাই বৃহস্পতিবার কোটা সংস্কারের দাবিতে আন্দোলন অব্যাহত বা বিটিভি ভবনে অগ্নিসংযোগ, মেরুল বাড্ডায় পুলিশের অবরোধ, পরে হেলিকপ্টার করে উদ্ধার করেছিল পুলিশকে। এরপর পুলিশও কিন্তু হেলিকপ্টার থেকে গুলি ছুড়েছিল আন্দোলনকারীদের উদ্দেশ্য করে। পুলিশের সাথে বিক্ষোভকারীদের দফায় দফায় সংঘাত সংঘর্ষে শিক্ষার্থী সহ বিক্ষোভকারী হতাহত। ছাপ্পান্ন শতাংশের পরবর্তীতে বিশ শতাংশে কোটার প্রস্তাব আওয়ামী লীগের। আন্দোলনকারীদের সাথে আলোচনায় বসতে সরকার রাজি বলে জানিয়েছিলেন আইনমন্ত্রী। আলোচনায় প্রস্তাব নাকচ, রাত নয়টা থেকে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেয় সরকার, এটা কিন্তু আন্দোলনকারীরা বলছে। সারা দেশে ব্যাপক সংঘর্ষে অন্তত পঁচিশ জন নিহত হয়েছিল, এখনো পর্যন্ত কিন্তু নিহত সংখ্যা একশো আশি জনের উপরে আজ বাইশে জুলাই সোমবার। আর উনিশে জুলাই শুক্রবার ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ব্যাপক সংঘর্ষ পরিস্থিতি থমথমে। মেট্রোরেল স্টেশন, এলিভেটেড এক্সপ্রেসের toll plaza, Mirpur indoor stadium, বিভিন্ন সরকারি স্থাপনায় ভাঙচুর অগ্নিসংযোগ ঘটায়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে গ্রেপ্তার করেছে। ইন্টারনেট সংযোগ বন্ধ থাকায় সর্বক্ষেত্রে স্থবিরতা, রাত বারোটা থেকে কারফিউ জারি করে সরকার। বিশে জুলাই শনিবার কারফিউয়ের মাধ্যমেও ঢাকা, সাভার, গাজীপুর, ময়মনসিংহ সহ বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বিক্ষোভকারীদের সংঘাত ঘটে এবং বিক্ষোভকারীরা হতাহত। আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী ও তথ্য প্রতিমন্ত্রীর সঙ্গে কোটা সংস্কারের আন্দোলনের তিন সমন্বয়ের বৈঠক হয়। আন্দোলনকারীদের আট দফা দাবি পেশ। কোটা নিয়ে আপিল বিভাগের শুনানি, কোর্ট পুনর্বহাল নিয়ে হাইকোর্টের রায় বাতিল, সাত শতাংশ কোটা নির্ধারণের আদেশ। তবে সরকার চাইলে বদলানোর সুযোগ রাখা হয়েছে এবং আদালতের রায় কিন্তু আন্দোলনকারীরা মানছে না, কারণ যতগুলা আন্দোলনকারী বা শিক্ষার্থীদের প্রাণ গেছে, নিহত হয়েছে, তাদের বিচার কিন্তু শিক্ষার্থীরা চেয়েছিল। এরপরে আজ বাইশে জুলাই প্রধানমন্ত্রীর বক্তব্য এবং বিভিন্ন আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বক্তব্যে বোঝা গেছে যে এই সহিংসতা চালিয়েছে বিএনপি, জামাত, শিবির, এনারাই বিভিন্ন স্থানে সরকারি বেসরকারি স্থানে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে এই বিএনপির জামাতের নেতাকর্মীরা। দর্শক সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।